নমস্কার, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে রাশিফল বলবো সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি 2026 কেমন যাবে? মিথুন রাশি 2026 কেমন যাবে সেটা হচ্ছে জুপিটার যেহেতু প্রথম দিকে রেট্রো থাকছে, মিথুনেই রেট্রো থাকছে, তো তার এফেক্ট কিছুটা 12th হাউসের ওপর দিয়ে যাবে। তো এই সময় যারা বিদেশ যাওয়ার জন্য প্ল্যান করছে বা দূরে কোনো রাজ্য বেড়াবার জন্য প্ল্যান করছে তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। এই সময় শ্বশুর বাড়ির সঙ্গে কিছুটা সম্পর্ক ভালো হবে। এই সময় যারা বাড়ি ঘরের জন্য ট্রাই করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। এবং এই সময়টাতে মার্চের পর থেকে জুপিটার যেহেতু আবার স্ট্রেট হয়ে যাবে মার্চ থেকে জুনে, তো এই সময়টা কিন্তু মোটা হওয়ার কিন্তু টেন্ডেন্সি আসবে। দাম্পত্য জীবনে একটু সমস্যা আসবে, সন্তানদের ক্ষেত্রে মানে বেশ সন্তান প্রাপ্তি যোগ থাকবে, মানে যারা কনসিভ করতে চাইছেন তাদের জন্য খুব ভালো, বাচ্চা নিতে চাইছেন যারা, বাচ্চাদের এই সময় উন্নতি হবে। প্রেমজ রিলেশনশিপের জন্য কিন্তু খুব ভালো সময় এই সময়। কিন্তু দাম্পত্য জীবনে কিন্তু একটু সমস্যা আসলেও কিন্তু আসতে পারে। কোনো স্পিরিচুয়াল গুরুর সঙ্গে দেখা হতে পারে, কোনো স্পিরিচুয়াল জায়গা ভ্রমণ হতে পারে, এই সমস্যাগুলো আসতে পারে বা এই জিনিসগুলো হতে পারে। এবং জুপিটার তারপরে যখন সেকেন্ড হাউসে ট্রানজিট করে যাবে, আপনার কর্কটে যখন ট্রানজিট করে যাবে তখন সেকেন্ড হাউসের উপর দিয়ে ট্রানজিট যাবে। এই সময় কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির দিকটা কিন্তু খুব ভালো সময়। এই সময় বেশি তেল জাতীয় খাবার খেতে পছন্দ করবে এবং এই সময়টা কিন্তু একটু ভেজলিন, একটু ক্রিম জাতীয় জিনিসও কিন্তু এই সময় মাখতে ইচ্ছা করবে। এই সময় পেটের প্রবলেম একটু ভোগাতে পারে। এই সময় কর্মক্ষেত্রে আপনার যতটা সম্মান পাওয়ার কথা ততটা কিন্তু সম্মান পাবে না এবং কর্মক্ষেত্রে কিন্তু এক্সট্রা আপনাকে চাপও নিতে হতে পারে। তো এই সময় আপনার করণীয় কি? এই সময় যেটা করণীয় হবে সেটা হচ্ছে আপনি 300 গ্রাম ছোলার ডাল নেবেন এবং বৃহস্পতিবার সেটা নদীতে ভাসিয়ে দেবেন এবং তার আগে ওই 300 গ্রাম ছোলার ডালটা অ্যান্টি ক্লকওয়াইজ মাথার চারিদিকে ঘোরাবেন সাতবার এবং সেই তারপরে নদীতে সেই ডালটা ভাসিয়ে দেবেন। এটা তো গেল বৃহস্পতি। এরপরে আপনার কেতু কিন্তু যাচ্ছে আপনার থার্ড হাউসের ওপর দিয়ে। তো কেতু থার্ড হাউসের ওপর দিয়ে যাওয়ার জন্য এই সময় কিন্তু আপনার একটা ভাই বোনদের সঙ্গে একটা মত পার্থক্যের সৃষ্টি হবে। দাম্পত্য জীবনেও একটা সমস্যা থাকবেই থাকবে। যাদের ডিভোর্স কেস চলছে, যারা এতদিন ধরে ডিভোর্স পাচ্ছিলেন না, তারা কিন্তু এই সময় ডিভোর্স পেয়ে যাবেন। আর কি হবে, এই সময় কিন্তু আপনার একটা আত্মবিশ্বাসের অভাব থাকবে। আপনি যে কথাটা বোঝাতে চাইছেন সেই কথাটা আপনি হয় অন্যকে বোঝাতে পারবেন না বা লোকে আপনার ক্ষেত্রে কিন্তু ভুল ভাবতে পারে। এই সময় ছোটখাটো কোনো স্পিরিচুয়াল জায়গা, বাড়ির কাছাকাছি কোনো স্পিরিচুয়াল জায়গা ভ্রমণ হতে পারে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন সেই সময় কিন্তু পার্টনারশিপের ব্যবসার জন্য কিন্তু এই সময়টা কিন্তু খুব একটা ভালো সময় নয়। এই সময়টা থ্রু আউট the year বলছি আপনার, এই সময় কিন্তু একটা সমস্যা থাকবে বা ভুল বোঝাবুঝি একটা কিন্তু হতে পারে।
আচ্ছা, যারা উচ্চশিক্ষামূলক বা গবেষণামূলক কাজ করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো সময় এবং কালা জাদুর কিন্তু এই সময় কিন্তু আপনারা শিকার হয়ে যেতে পারেন। গ্যাসের সমস্যা বা পেটের সমস্যাটা ভুগবে এবং থাইরয়েড রিলেটেড সমস্যা বা গলা টেনসিলের সমস্যাটাও কিন্তু ভুগবে। আর বিদেশে যারা যাবেন, এই বিশেষ করে মিথুন রাশি বলছি, বিদেশে যারা যাবার প্ল্যান করছেন বা বিদেশে যদি ঘুরতেও যান বা যেখানেই ঘুরতে যান বাড়ির বাইরে, তারা সেখানে কিন্তু মানি ব্যাগ হারিয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা কিন্তু আপনাদের থাকবে। আর মিথুন রাশির লোকজনদের দেখবেন তো বাড়িতে ভাঙা ছাতা থাকবে এবং সেটা পূর্ব দিকে থাকার কিন্তু একটা সম্ভাবনা বেশি থাকবে। বাড়িতে ভাঙা ছাতা থাকার কিন্তু একটা সম্ভাবনা খুব বেশি আছে আপনাদের। আচ্ছা, আর কি করবেন এই সময়? অতিরিক্ত স্পিরিচুয়ালিটির জন্য তো আমি আগেই বললাম দাম্পত্য জীবনে একটা বেশ সমস্যা আসবে। বাড়িতে আপনাদের উপহার পেয়েছেন, এরকম কেউ গিফট করেছে, এরকম ড্রিঙ্কের বোতল কিন্তু বাড়ির মধ্যে থাকবে, এটা কিন্তু রাখবেন না, সরিয়ে দেবেন। এবং মিথুন রাশির লোকজনদের কোনো কিছুতে হঠাৎ করে কোনো কিছুর জন্য ঝোঁক বাড়বে, আবার সেই ঝোঁকটা কিন্তু কয়েকদিনের মধ্যে কমেও যাবে। মানে কোনো এইখানে ভর্তি হবো, এখানে এই ক্লাস করব, এখানে এই করব বা এটা করব সেটা করব, এই নিয়ে আপনাদের কিন্তু একটা ঝোঁক থাকবে, সেই ঝোঁকটা কিন্তু পরবর্তীকালে কমেও যাবে। তো এইসব রেমেডি কি করবেন? রেমেডি তো আগে একটা বললাম, 300 গ্রাম ছোলার ডাল নেবেন, সেটা বৃহস্পতিবার দিন কোনো নদীতে গিয়ে ভাসিয়ে দেবেন। আর কি করবেন? বছরের চারটে একটা বুধবার, যে কোনো বছরে একটা বুধবারই, এই সারা বছরের মধ্যে যে কোনো একটা বুধবার চারটে নারকেল নেবেন, যে জটাওয়ালা নারকেল হয় সেটা কোনো একটা নদীর জলে একটা একটা করে ভাসিয়ে দেবেন। আর কি করবেন? যে কোনো একটা লোহার আইটেম, যে কোনো একটা লোহার আইটেম কোনো নিডি পার্সন যারা লেবার শ্রেণী আছে, হতে পারে কোদাল হতে পারে, গাইঠি হতে পারে, ফাবড়া হতে পারে, এই ধরনের যে জিনিসগুলো হয় সেগুলো কোনো একটা নিডি পার্সনকে যে কোনো একটা আইটেম শনিবার দিন দান করে দেবেন, কিন্তু শনিবার দিন ওই জিনিসটা কিনবেন না। আর অশ্বত্থ গাছে আপনারা পারলে জল দেওয়ার চেষ্টা করবেন, এটা আপনাদের জন্য খুব ভালো সময়। বছরে যে কোনো দুটো থার্সডে ছোলার ডাল নেবেন, তার সঙ্গে কেশর নেবেন আর গোটা হলুদ নেবেন, কোনো একটা মন্দিরে গিয়ে দান করে দিয়ে চলে আসবেন। আর আপনারা মানে অবশ্যই কোনো একটা বৃহস্পতিবার বা প্রতি বৃহস্পতিবার যদি পারেন অশ্বত্থ গাছ বা কলা গাছে যদি জল দিতে পারেন, এটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো। এই ছিল ওভারঅল মিথুন রাশির বাৎসরিক রাশিফল। কার কেমন গেল মিথুন রাশির এবং কতটা মিলল সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।